এই অঙ্কটা বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দুই হাজার বারোতে আসছিল। এখন আমরা এটা সমাধান করব। রুট থ্রি সিক্স, অর্থাৎ রুট থ্রির ওপর সিক্স মানে হচ্ছে ছয়টা রুট থ্রি। এটা আমরা এভাবে লিখতে পারি root three root three root three root three root three, এক দুই তিন আরেকটা লাগে রুট থ্রি। এখন লগের নিয়ম হচ্ছে দুইটা রুট থ্রি সমান আমরা একটা থ্রি লিখতে পারি, আবার এই দুইটা রুট থ্রি সমান আমরা একটা থ্রি লিখতে পারি, আবার এই দুইটা রুট থ্রি সমান আমরা একটা থ্রি লিখতে পারি। এখন আমরা এই তিনটা থ্রি গুণ করে দেব, তিন গুণন তিন গুণন তিন, তিন ত্রিগুণ নয়, তিন নং সাতাশ, সাতাশ হলো উত্তর।